নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আজকের রেসিপি জিভে গজা। মেলার মধ্যে থাকা খাবারের দোকানগুলো জুড়ে সাজানো থাকে এই রঙিন জিভে গজা। এগুলো দেখার সৌন্দর্যের সঙ্গে সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একটা খেলে কখনোই মন ভরে না। খুবই সামান্য উপকরণে আজকের এই জিভে গজা বানিয়ে ফেলতে পারবেন। বানানো একদমই সহজ। তো মেলার এই রঙিন জিভে গজাগুলো কিভাবে বাড়িতেই খুব সহজে আপনারা বানিয়ে ফেলতে পারবেন তার জন্য সম্পূর্ণ রেসিপি অবশ্যই দেখবেন। আর আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো সবার প্রথমে এখানে ময়দা মেখে নেব। একটা চায়ের কাপে করে মেপে দুই কাপ পরিমাণে ময়দা নিলাম। অবশ্যই চেষ্টা করবেন ময়দা দিয়ে জিভে গজাটা বানানোর। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ আর একের চার চামচ কালো জিরে। কালো জিরে যদি না পছন্দ করেন নাও দিতে পারেন, তবে দিলে টেস্টটা ভালো লাগবে। এবার দুই কাপ ময়দার জন্য চার চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিচ্ছি। আর এই রিফাইন্ড অয়েলের জায়গায় আপনারা ঘি দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন, তাতে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। এবার খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়ামটা দিয়ে নিতে হবে। তো এই জিভে গজার জন্য কিন্তু ময়ামটা একদম ঠিকঠাক দিতে হবে। মানে কিছুক্ষণ ময়াম দেওয়ার পরে হাতের মধ্যে একটু মুঠো করবেন। যদি খুব সহজেই পাকটা তৈরি হয় তাহলে বুঝবেন ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। তো এবার যেটা করতে হবে, এর থেকে কিছুটা পরিমাণে ময়দা আমি সরিয়ে রাখবো। তো এখানে মোট দুই কাপ মতো আমি ময়দা নিয়েছিলাম, তার মধ্যে এক কাপ ময়দা সরিয়ে রাখবো আলাদাভাবে। তো এরকম ময়াম দেওয়া অবস্থাতে এটা আমি সরিয়ে রেখে দেবো, কারণ এটাকে আমি পরে মেখে নেব। তো দেখুন একটা কাপে করে আমি তুলে নিয়েছি, এখন এটা আমি সরিয়ে রেখে দিলাম। এবার বাটিতে যে ময়দাটা পড়ে আছে সেটা আমি মেখে নেব। আর ঠান্ডা নর্মাল জল দিয়ে ময়দাটা মেখে নেব। আর ময়দাটা মেখে নিতে হবে মাঝামাঝিভাবে, খুব বেশি শক্ত হবে না, খুব বেশি নরমও হবে না, মাঝামাঝিভাবে ময়দাটা সফট করে মেখে নিতে হবে। তো দেখুন এখানে আমি ময়দাটা এরকমভাবে মেখে নিয়েছি, মানে হালকা সফট করে মেখে নিয়েছি। তো এখন এই ময়দাটা তুলে আমি মানে ময়দার ডোটা তুলে আলাদা একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো এই ময়দা মাখাটা আমি আলাদাভাবে রেখে দিলাম। এরপরে যে ময়দাটা আমি তুলে রেখেছিলাম, মানে ময়াম দেওয়া অবস্থাতেই আমি তুলে রেখেছিলাম, তো যেহেতু ময়াম দেওয়া ছিল সেহেতু একটু দলা পাকিয়ে যেতে পারে, একটু ছড়িয়ে নিতে হবে। এটা এখন আমি মেখে নেব। তো মাখার আগে এর মধ্যে আমি দিয়ে দেব ফুড কালার। এখানে আমি red powder food colour use করছি, টু পিঞ্চ মতো আমি ফুড কালার দিচ্ছি। তো আপনাদের কাছে যদি লিকুইড ফুড কালার থাকে তাহলে সেই লিকুইড ফুড কালার দিয়েও কিন্তু করে নিতে পারেন। আর যদি মনে হয় ফুড কালার দেবেন না তাহলে বিটের রস দিয়েও আপনারা এই রেসিপিটা করে নিতে পারেন, তাতেও কিন্তু একই কালার চলে আসবে। তো দেখুন ফুড কালারটা আমি মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে আবারও আমি আগের মতো করে ময়দাটা মেখে নেব, মানে আগে যেভাবে মেখেছি ঠিক সেইভাবেই সফট করে মেখে নেব।
আর এখানে ফুড কালারটা চেষ্টা করবেন রেড বা পিঙ্ক দেওয়ার, কারণ মেলার জিভে গজাগুলো একটু রেড বা পিঙ্ক টাইপের হয়। তো দেখুন এখানে আমি ময়দাটা আবারও আগের মতো করে মেখে নিলাম একটু সফট করে। তো এখন ময়দাটা আমার মাখা হয়ে গিয়েছে। আর মেলার জিভে গজা কিন্তু এইভাবেই বানানো হয়, আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে নেবেন। ময়দা মাখার মধ্যে একটাই তফাৎ, একটার মধ্যে ফুড কালার থাকবে, একটার মধ্যে ফুড কালার থাকবে না। তো এবার আমি চাপা দিয়ে দুই মিনিট রেখে দেব। তো দেখুন এখানে আমি দুই মিনিট মতো ময়দা মাখাগুলো রেস্টে রেখেছিলাম। তো এখন কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। তো আপনারা যদি মনে করেন যে রেস্টে না রেখে এই জিভে গজাগুলো বানাতে চান তাহলে কিন্তু বানিয়ে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তো এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে, মানে দুই রকম ময়দা মাখা থেকেই লেচি কেটে নেব। তো প্রথমে আমি সাদা লেচি থেকে কেটে নিচ্ছি, মানে যেটার মধ্যে ফুড কালার ছিল না তার থেকে আমি লেচি কেটেছি। এবার আমি ফুড কালার মেশানো ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলো কেটে নিতে হবে লুচির যেমন লেচি করি সেরকম করে। দেখুন সমস্ত লেচিগুলোই আমি কেটে নিয়েছি। তো এবার একটা আমি জিভে গজা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু হাতের মধ্যে গোল করে নিতে হবে, এবার একটু ওভাল শেপ করে নিতে হবে। দেখুন এরকম একটু করে নিতে হবে। এরপরে বেলে নেব। এবার আমি জিভে গজার শেপে বেলে নিচ্ছি, মানে একটু লম্বা হবে আর সাইডগুলো একটু চওড়া হবে, এরকম করে বেলে নিতে হবে। খুব বেশি কিন্তু পাতলা করে বেলা যাবে না, একটু মোটা রেখে বেলে নিতে হবে। তো দেখুন এখানে একটা আমি জিভে গজা বানিয়ে নিলাম। তো এরকমই মোটা রেখে বেলে নিতে হবে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে দিতে হবে, কারণ এগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে ফুলে না যায়, এগুলো ফুলতে দিলে হবে না, তার জন্যই ছিদ্রটা করে দিতে হবে। তো দেখুন একটা জিভে গজা এখানে আমি বানিয়ে নিলাম। তো সমস্ত জিভে গজাগুলোই কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো চলুন এগুলোকে এখন ভেজে নিতে হবে। তো দেখুন এখানে আমি রিফাইন্ড অয়েল কিন্তু গরম করে নিয়েছি। আর কেমন গরম করতে হবে বুঝতেই পারছেন, হালকা গরম করতে হবে, মানে গজাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে সাইড দিয়ে হালকা বাবলস উঠবে, এরকম গরম করতে হবে। খুব বেশি গরম তেলও দেওয়া যাবে না, আবার খুব বেশি ঠান্ডা তেলও কিন্তু দেওয়া যাবে না। তো সমস্ত জিভে গজাগুলোই কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরপরই কিন্তু একেবারেই নাড়া যাবে না, প্রথম অবস্থায় এগুলো একদমই নরম থাকে, একটু ধরে নাড়িয়ে দিতে হবে। আর ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। লো টু মিডিয়ামে রেখেই এই জিভে গজাগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু একদমই ভাজতে যাবেন না, কারণ সময় ধরে ভেজে নিতে হবে, তবেই এগুলো মুচমুচে হবে, তবেই কিন্তু জিভে গজাগুলো খেতে ভালো লাগবে। তো দেখুন উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে সময় ধরে। এগুলো ভাজতে প্রায় পনেরো মিনিট মতো সময় লাগবে। তো প্রায় দশ পনেরো মিনিট হয়ে গিয়েছে, জিভে গজাগুলো কিন্তু এখন আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। আর এরকমই করেই ভেজে নিতে হবে, মানে খুব একটা বেশি লাল করে ভাজলে হবে না, হালকা লাল করে ভেজে নিতে হবে। তো এগুলো আমি ভাজার পরে নামিয়ে নিয়েছি। এবার এগুলো একটু ঠান্ডা করে নিতে হবে। তো চলুন এবার আমি চিনির শিরা বানিয়ে নেব। তো জিভে গজাগুলো শিরার মধ্যে দেবো, তার জন্য শিরা বানিয়ে নেব। এক কাপ পরিমাণে চিনি দিলাম, আর এক কাপ চিনির জন্য হাফ কাপ পরিমাণে জল দিতে হবে। তো এই কাপে করেই আমি দুই কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম। প্রথমে ফ্লেমটা লোতে রেখে চিনি জলটা মিশিয়ে নিতে হবে।
তো কিছুক্ষণের মধ্যে কিন্তু চিনিটা গলে গিয়ে জলের সঙ্গে মিশে গিয়েছে আর শিরাটাও কিন্তু ফুটে এসেছে। তো এবার ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা আঠালো শিরা তৈরি করে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট জাল করে নিতে হবে। দেখুন তিন থেকে চার মিনিট মতো এখানে আমি জাল করেছি। তো এবার আমি শিরাটা দেখিয়ে দেবো কেমন বানাতে হবে। এই যে হাতের মধ্যে নিলেই একদম আঠার মতো মনে হবে, এরকমই কিন্তু শিরাটা তৈরি করে নিতে হবে। তো এরকম শিরার মধ্যেই কিন্তু জিভে গজাগুলো দিয়ে দিতে হবে। তো এখন আমি আগে থেকে ভেজে রাখা জিভে গজাগুলো দিয়ে দিলাম। এবার ফ্লেমটা একেবারে লোতে রেখে অনবরত নেড়েচেড়ে যেতে হবে। তো এই সময় কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, এভাবেই নেড়েচেড়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনির শিরাটা সাদা হয়ে যাচ্ছে আর গজার ওপরে খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে। তো দেখুন এভাবেই আমি নেড়েচেড়ে যাচ্ছি। তো যখন হালকা চিনি শিরাটা শুকিয়ে আসবে তখনই কিন্তু ফ্লেমটা অফ করে দিতে হবে। তো আমি ফ্লেমটা অফ করে দিয়েছি। তো এই গজাগুলো কিন্তু চিনির শিরার সঙ্গে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, আপনারা সেটা দেখেই বুঝতে পারবেন। আস্তে আস্তে চিনির শিরাটা ঠিক এরকম সাদা হয়ে গজার ওপরে পড়ে যাবে। তো ফাইনালি এখন গজাগুলো রেডি হয়ে গিয়েছে। গরম অবস্থাতেই আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। তো এখন তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মেলার সেই রঙিন জিভে গজা। তো দেখলেনই বন্ধুরা কতটা সহজে মেলার সেই গজা আমি বাড়িতেই বানিয়ে ফেললাম। আপনারাও কিন্তু বানাবেন অবশ্যই, আর অনেক বানিয়ে কিন্তু আপনারা সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। আর বাচ্চারা তো অনেকই পছন্দ করবে এরকম জিভে গজা। তো আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করবেন, তার সঙ্গে একটা কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম রেসিপি পর্ব নিয়ে। আপনারা সকলেই ভালো থাকবেন।